টাকা না দিলে তোর মেয়ে বিয়ে দিতে পারতি না, তোর এই সমস্যার সমাধান হতো না, আমার টাকার মাধ্যমে তুই এই কাজটি করতে পেরেছস। এই ধরনের যারা খোঁটা দেয় তাদেরকে আল্লাহ হুঁশিয়ারি দিয়েছেন কিনা? দিয়ে হুঁশিয়ারি দিয়েছেন, لا تبطلوا صدقاتكم بالمن والأذى। কারণ আল্লাহ বলে দিচ্ছেন, كالذي ينفق ماله رئاء الناس, তুমি মানুষদেরকে দেখানোর জন্য, রিয়া করার জন্য তুমি সে দান করেছো, সেই দান আমি আল্লাহর কাছে not acceptable, আমি কবুল করব না। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আরো বলেছেন, ওয়ালা ইউমিনু বিল্লাহি, আমি দান করতে বলেছিলাম আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, তুমি আমি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো নাই। ওয়ালা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, এবং তুমি আখিরাত দিবসকেও তুমি বিশ্বাস স্থাপন করো নাই। প্রিয় হাজিরিনে কেরাম, এই ধন সম্পদ, দুনিয়াদারির প্রাকৃতিক যে উপাদান রয়েছে, এগুলো যেমন আল্লাহ দিয়েছেন, এই উপাদান আলো, বাতাস, মানুষের যে অক্সিজেন নেই, আমাদের এই উপাদান দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। এগুলো যেমন আল্লাহ দিয়েছেন, আমাদের যাবতীয় রিজিকের ব্যবস্থাও আল্লাহ করে দিয়েছেন। সুবহান আল্লাহ। সেজন্য তো বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তোমরা খাও, হে ইমানদারগণ, তোমাদের জন্য রিজিকের আমি ব্যবস্থা করে দিয়েছি। কুলু, তোমরা খাও, যে সমস্ত রিজিক তোমাদের জন্য পবিত্র বলে আমি ঘোষণা দিয়েছি, সেই পবিত্র রিজিক থেকে খেয়ে তুমি আমি আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করো। সুবহানাল্লাহ। এভাবে করে দানের কথা ওইভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। সুবহানাল্লাহ। তোমরা দান করবে, সেগুলো তোমাদের কোনো পৈতৃক সম্পত্তি নয়, ওয়ারেসি সম্পত্তি নয়। তোমরা দান যেগুলা করো, সেগুলা তোমাদের কোনো কষ্টের কারণ নয়। এগুলা হচ্ছে আমি আল্লাহ তোমাদের জন্য জমিন থেকে উৎপাদন করে দিই। সুবহানাল্লাহ। সেখান থেকে তোমরা দান করবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু, দান করার জন্য আল্লাহ সমস্ত মানুষদেরকে নির্দিষ্ট করে নাই, দান করার জন্য নির্দিষ্ট করেছেন। দান করার জন্য ইমানদার হওয়া শর্ত। দান করার জন্য কি লাগবে? ইমান লাগবে। ইমান না থাকলে তার দ্বারা কখনো দান করা সম্ভব হবে না।
সব কথা বলবো ডকুমেন্ট কোরআন, সব কথা বলবো ডকুমেন্ট কি? কোরআন। দান করতে গেলে ইমানের হিম্মত লাগবে, ইমানের শক্তি লাগবে। এটা যদি কেউ ধারণ করতে পেরেছে, তার দ্বারাই কি হবে? দান সম্ভব হবে। মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, যা অর্জন করেছো, ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, আমি জমিনের মধ্য থেকে তুমি যেগুলো বের করে নিয়েছো, সেগুলা যেগুলা জমা তোমার থেকে জমা আছে, সেগুলার থেকে কিছু আল্লাহর পথে তুমি দান করো। মিন তাইয়্যিবাত, সব কিছু না, কিছু। এখানে কিল্লতের কথা বলা হয়েছে, মিন, সেখান থেকে কিছু। যেমন আমরা জকাত দিই শতে 2.5%, হাজারে 250, লাখে 2500, নাকি সবগুলা দিয়ে দেয়? এই 2500-এর মাধ্যমে 1 লাখ টাকাকে কি করা হচ্ছে? পবিত্র করা হচ্ছে। এটাই হচ্ছে সাদাকা, এটাই হচ্ছে দান। আর এদিকে আল্লাহ ঘোষণা দিচ্ছেন দান করার জন্য, মুমিনদেরকে দান করার জন্য। কিন্তু আমাদের সমস্ত এবাদতের মধ্যে এমন একজন শয়তান ওয়াসওয়াসা আমাদের ঘাড়ের উপর বসে আছেন, আছে কিনা নাই? প্রত্যেকের ঘাড়ের উপর বসে আছে এমন একজন শয়তান, যে শয়তানকে অনেক মানুষ লালন পালন করে, যত্নবান হয়ে লালন পালন করে। শয়তানের ওয়াসওয়াসায় সে বিভ্রান্ত হয়ে যায়, শয়তানের ওয়াসওয়াসায় সে অপরাধের মধ্যে জড়িত হয়ে যায়। এমন একজন শয়তান আল্লাহও বলে দিয়েছেন পবিত্র কালামে পাকের ভাষায় যে আমি মানব জাতি সৃষ্টি করতেছি, এই মানব জাতির ভিতরে এমন কিছু গুণ থাকবে, যে গুণের ওয়াসওয়াসার মধ্যে পড়ে, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে মানুষ গুনাহের কাজে লিপ্ত হবে। এমন কোনো ইবাদত নাই যেখানে শয়তান ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করে না। এই দানের ক্ষেত্রেও শয়তান ধোঁকা দেয়। দানের ক্ষেত্রেও কি দেয়? শয়তান ধোঁকা দেয়। মুখের কথা বললে বিশ্বাস হবে না, পবিত্র কালামে পাকে চলে যাব। الشيطان يعدكم الفقر ويأمركم بالفحشاء والله يعدكم مغفرة منه وفضلا والله واسع عليم. আল্লাহু আকবার। الشيطان يعدكم الفقر, শয়তান তোমাকে ভয় দেখায়, তুমি গরিব হয়ে যাবে, তুমি দান করিও না। আল্লাহ পাকের কালাম। শয়তান তোমাকে ওয়াসওয়াসা দেয়, ধোঁকা দেয়, তুমি কেন 1000 টাকা এটা ভেঙে ফেলছো, তুমি গরিব হয়ে যাবে। কিসের ভয় দেখায় শয়তান? গরিব হয়ে যাবে, তুমি দান করিও না।
ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তানের দুইটা টার্গেট। প্রথম টার্গেট যখন ফিল আপ হয়ে যায়, দ্বিতীয় টার্গেটে তখন এই শয়তান নেমে পড়ে। প্রথমে যখন দান যখন চার বন্ধ হয়ে যায়, ওই টাকা দিয়ে শয়তান তার ভিতরে ঢুকে তুমি খারাপ কাজের মধ্যে নেমে পড়ো, নাউজুবিল্লাহ। ইয়া'মুরু, মুজারা সিগা, এটা ভার্ব, যে তাকে নির্দেশ দেয়, যখন সাকসেস হয়ে যায়, তাকে নির্দেশ দেয় যে তুমি খারাপ কাজে নেমে পড়ো। কে দেয়? শয়তান। শয়তান যখন প্রথমে বলে যে আমি দান না করার জন্য ভিতরে তাকে ধোঁকা ঢুকাই দিয়েছি, সে তো দান করে নাই, এই টাকা যখন তার কাছে আছে, এই টাকা তো মসজিদ গ্রহণ করে না, তখন খারাপ কাজে টাকা চলে যাক, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে শয়তানের কাজ। আর আল্লাহ বলে দিচ্ছেন, ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা। তুমি যদি দান করো, তুমি যদি আমি আল্লাহর রাস্তায় তুমি দান করো, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি। শয়তান তোমাকে ভয় দেখায়, আমি আল্লাহ তোমাকে ওয়াদা দিচ্ছি। কি দিচ্ছি? ওয়াদা দিচ্ছি মাগফিরাহ, ক্ষমার, ক্ষমার, ক্ষমার। তুমি গুনাহ করেছো, তোমার পিতামাতা যদি গুনাহ করে থাকে, তোমার পূর্বপুরুষ যদি গুনাহ করে থাকে, তুমি যদি দান করো, তোমাকে ক্ষমার জন্য আমি আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছি। সুবহানাল্লাহ। শুধু আমি তোমার গুনাহ ক্ষমা করব তাই নয়, ওয়া ফাদলা, তোমাকে আমি মর্যাদাবান করব সমাজের মধ্যে, পরিবারের মধ্যে। সুবহানাল্লাহ। সমাজের মধ্যে তোমাকে আমি মর্যাদাবান করব। মানুষের মাথা উঁচু করে হাঁটার জন্য আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে মানুষের অন্তরে তোমার প্রতি ভক্তি শ্রদ্ধা আমি ঢুকিয়ে দেব। সুবহানাল্লাহ। তাহলে দান করলে লাভ নাকি ক্ষতি? শয়তান চায় তুমি দান করিও না, তুমি গরিব হয়ে যাবে। ওদিকে আল্লাহ বলতেছেন তুমি দান করো, তোমার ক্ষমার দায়িত্ব গ্যারান্টি সেটা আমি আল্লাহ নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। এখানে সব কথা হবে কোরআনের। সুবহানাল্লাহ বলেন। তুমি দান করো, আমি তোমার সাথে কমিটমেন্ট দিচ্ছি, ওয়াদাবদ্ধ হচ্ছি, তোমাকে ক্ষমা করব, তোমার মর্যাদাকে শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও তোমার মর্যাদাকে আমি উচ্চ করব। সুবহান। প্রিয় হাজরিনে কেরাম, বুখারী শরীফের হাদিস, এটা মুসলিম শরীফেও রয়েছে। যে বুখারী শরীফ পবিত্র কালামে পাকের পরে যেটা আসহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ, সহি কিতাবের মধ্যে কোরআনুল করিমের পরে এই জমিনের মধ্যে যার মর্যাদা, যার পজিশন, সেই কিতাব হচ্ছে পবিত্র বুখারী শরীফ। সুবহানাল্লাহ বলেন। যিনি লিখেছেন আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী। সুবহানাল্লাহ বলেন।
বুখারী শরীফের হাদিস, একই হাদিস মুসলিম শরীফেও রয়েছে, মুত্তাফাকুন আলাইহি। হাদিসটি হযরত সাইয়্যিদুনা ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন তো? যে সাহাবী নবীজির হাদিস, সর্বাধিক হাদিস যিনি রেওয়ায়েত করেছেন, 5374টি হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। সর্বাধিক হাদিস যিনি বর্ণনা করেছেন, উনি বলেছেন যে বনি ইসরাইলের মধ্যে, বনি ইসরাইলের মধ্যে, গভীর মনোযোগ, বনি ইসরাইলের নিকট তিনজন ব্যক্তি ছিল। প্রথম জন ছিল কুষ্ঠরোগ। কি রোগ? দ্বিতীয় জন ছিল টাকওয়ালা, মাথার মধ্যে টাক, চুল নাই। তৃতীয় জন ছিল অন্ধ। এই তিনজনের তিনটি গুণ, তিনটি খারাপ গুণ থাকার কারণে যার কুষ্ঠরোগ রয়েছে তাকে দেখতে সুন্দর লাগে না, সেজন্য মানুষ তাকে ঘৃণা করে। কি করে? যার টাকওয়ালা, যার মাথার মধ্যে চুল নাই, ওনাকে সবাই টাকওয়ালা বলে ঘৃণা করে, ওনার কাছেও কেউ যায় না, ওনার সাথে কথাও বলে না। ঘৃণার সাথে যখন তাকে ওরা খুব কষ্টের মধ্যে আছে। আর যিনি অন্ধ, তিনিও অনেক কষ্টের মধ্যে আছেন। মানুষ তাকে আঁধা বলে। অন্ধ কথাটা বললে তার মনের মধ্যে অবশ্যই কষ্ট লাগবে, লাগবে কি লাগবে না? লাগবে। এই তিনজন ব্যক্তি যখন এই পরিস্থিতি, যখন তাদের মধ্যে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আসলেন, প্রথম জনের কাছে আসলেন, ওই যে কুষ্ঠওয়ালা রোগী, তার কাছে আসলো। আসার পরে বললেন, হে ভাই, তুমি তো কুষ্ঠরোগ তোমাকে দেখা যাচ্ছে, তুমি কোন বস্তুটি, তোমার কি জিনিস তোমার সুন্দর লাগে, কি জিনিস তোমার সুন্দর লাগে একটু বলো। তখন বললেন, ভাই, ভাই, আমি তোমার কাছে একটি সাহায্য চাই, আমাকে যদি একটু উপকার করতে পারো, আমি চাই আমার গায়ের রংটা যেন সুন্দর হয়ে যায়, যাতে করে মানুষ দেখতে আমাকে সুন্দর লাগে, আমি এই জিনিসটা চাই, এবং মানুষ যাতে আমাকে ঘৃণা না করে। তখন ওই ফেরেশতা এই আবেদন করার পর ওনার শরীরের মধ্যে হাত মিলিয়ে দিলেন, হাত মালিশ করে দিলেন এবং হাত মালিশ করে দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক সমস্ত কুষ্ঠ রোগকে সুন্দর করে দিলেন, ভালো করে দিলেন। সুবহানাল্লাহ। যখন ভালো হয়ে গেল, এবার বলতে লাগলেন, পৃথিবীতে এই জমিনের মধ্যে কোন সম্পদটা তোমার কাছে প্রিয়, তুমি কি ধরনের সম্পদ চাও আমার কাছে একটু বলো। তখন তিনি বললেন, ভাই, আমি একটি উট চাই, উট, উট। কি?
তখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন ওই ফেরেশতা। ফরিয়াদ করার পর 10 মাস বয়সী, যার 10 মাস বয়সের যিনি গর্ভধারণ করেছেন, একদম একটা উটনি তার জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ে নিলেন। নিয়ে নেওয়ার পর এটা দান করলেন, বললেন, "ও ভাই, এটার মধ্যে বরকত দেউক, আল্লাহর কাছে আমি ফরিয়াদ করি, এটা তুমি নাও, এটা নিয়ে তুমি চলো।" সুবহানাল্লাহ। মনে থাকবে তো কথা? দ্বিতীয় জন কি বলেছিলাম? টাকুওয়ালা। ওই ব্যক্তির কাছে যখন গেল, যাওয়ার পরে বললেন, "ভাই, তোমার মাথার মধ্যে চুল নাই, দেখতে বিশ্রী লাগে, মানুষ তোমাকে ঘৃণা করে, তুমি এই মুহূর্তে তোমার চাওয়াটা কি বলো?" তখন ওই টাকওয়ালা বললেন, "ভাই, ভাই, আমি টাকওয়ালা, সেজন্য আমাকে মানুষ ঘৃণা করে, আমার কাছে চুল নাই, মাথার মধ্যে চুল নাই। আপনি যদি আমার জন্য দোয়া করতেন, আমার টাকগুলো যদি ভালো হয়ে যেত, আমার মাথার মধ্যে যদি চুল আসতো এবং আমার গায়ের রংটা যদি সুন্দর হয়ে যেত, মানুষ আমাকে ঘৃণা করতো না, আমাকে ভালোবাসতো, এটাই আমি আল্লাহর কাছে চাই। তখন ওই ব্যক্তির উপর, ওই ফেরেশতা মাথার উপর যখন হাত মালিশ করে দিলেন, হাতে মাথা যখন মুছে দিলেন, আল্লাহ পাক সাথে সাথে ওই মাথার মধ্যে চুল ওঠা আরম্ভ করলো। সুবহানাল্লাহ। আল্লাহ সব কিছু পারেন কিনা? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর কাছে এমন কিছু নাই যেগুলো আল্লাহ পারে না। এটা কি বিশ্বাস হয়? এটাই হচ্ছে আকীদা। এটা বিশ্বাস হয় বলে আবার যদি অতি আবেগে বলে ফেলি আল্লাহ মিথ্যা বলার ক্ষমতাও রাখে, নাউজুবিল্লাহ বলেন। এরকম অনেক বলে কি বলে না? কি কথা বলেন? যিনি সৃষ্টি করেছেন, যার তার ব্যাপারে কথা বলতে বলতে আল্লাহ পর্যন্ত তারা শিরিকি কথা বলে, কুফুরি কথা বলে। এই ধরনের কথা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলুন আমিন। প্রিয় হাজরিনে মজলিস, তার মাথার টাক যখন ভালো হয়ে গেল, তার কাছে পুনরায় প্রশ্ন করা হলো, "ও ভাই, দুনিয়ার মধ্যে কোন দ্রব্যটা তোমার কাছে বেশি সম্মানী, বেশি দামি, তুমি কোন জিনিস চাও?" তখন বলেন, "ভাই, আমি একটা গাভী চাই, আর কিছু চাই না।" কি চাই? গাভী চাই। যে গাভীর মাধ্যমে, যে গাভী বাচ্চা দিবেন, যে বাচ্চাকে আমি লালন পালন করে আমি মানুষের মতো মানুষ হব। তখন আল্লাহর কাছে অমুক ওই ফেরেশতা ফরিয়াদ করলেন, তার জন্য একটি গাভী দেওয়া হয়েছে, যে গাভীটি গর্ভবতী ছিলেন। সুবহানাল্লাহ বলেন। যে গাভীটি গর্ভবতী ছিলেন, এরকম গাভী দেওয়ার পর ওই ব্যক্তি এই গাভী নিয়ে এই গাভীর জন্য দোয়া করে দিলেন ফেরেশতা, আল্লাহ এই গাভীর মধ্যে ওই ব্যক্তির জন্য অফুরন্ত বরকত দান করুন। সুবহানাল্লাহ।
এরপরে তৃতীয় নম্বর ব্যক্তির কাছে চলে গেলেন। এখানে যাওয়ার পর ওই ব্যক্তিটি ছিল অন্ধ। অন্ধ ব্যক্তিটাকে বললেন, ভাই, তোমার কি সমস্যা, তোমার কি সমস্যা আমাকে একটু বলো। অন্ধ ব্যক্তিটি বললেন, ভাই, আমি চোখের অন্ধ, অন্ধত্বের কারণে মানুষ আমাকে ঘৃণা করে, আমি কোনো কিছু সুন্দর বিশ্রী কোনো কিছু দেখতে পাই না, আমি এই চোখের কারণে অনেক আমার মনটা অনেক ছোট। আপনি যদি দোয়া করতেন, আমার চোখ যদি ভালো হয়ে যেত, আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করতাম। সুবহানাল্লাহ। তখন ওই ফেরেশতা ওই ব্যক্তির চোখের মধ্যে একটু মালিশ করে দিলেন নিজের হাত মুবারক। তখন সাথে সাথে ওই চোখ খুলে গেল। সুবহানাল্লাহ। চোখ খুলে যাওয়ার পর ওই ব্যক্তি বললেন, ফেরেশতা ওই ব্যক্তিকে বললেন, ও ভাই, তোমার কোন সম্পদ প্রয়োজন আমাকে একটু বলো। তখন বললেন, ভাই, আমি একটি ছাগল চাই, যেই ছাগল অনেক বাচ্চা দিবে, এই ছাগল দিয়ে আমি আমার জীবন যাপন নতুন করে শুরু করব। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ওই ফেরেশতা ফরিয়াদ করলেন এবং ছাগল দান করলেন। এই ছাগল দান করার পর ওই ব্যক্তিকে, প্রথম ব্যক্তিকে উট দান করলেন, দ্বিতীয় ব্যক্তিকে গাভী দান করলেন, তৃতীয় ব্যক্তিকে ছাগল দান করলেন। কতদিন যেতে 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 তাদের যাকে যেগুলা দেয়া হয়েছে তাদের ঘর বাড়ি ভরপুর হয়ে গেল বরকতের মাধ্যমে। সুবহানাল্লাহ। যাকে উট দেওয়া হয়েছে তার উটে ভরপুর হয়ে গেল, যাকে গাভী দেওয়া হয়েছে তার গাভী ভরপুর হয়ে গেল, যাকে ছাগল দেওয়া হয়েছে তার ছাগলে ভরপুর হয়ে গেল। এরকম অবস্থা। তারা যখন সচল হয়ে গেল, ওই ফেরেশতাকে আল্লাহ পাক পুনরায় গরিবের হালতে, ফকিরের হালতে আবার প্রেরণ করলেন ওই তিন মানুষের ব্যক্তির কাছে। সুবহানাল্লাহ বলেন। প্রথম জনের কাছে আসলেন, ভাই, আমি মুসাফির। আমি কি? আমি মুসাফির, আমি এখানে এসেছি, আমার সহায় সম্পদ যা টাকা পয়সা ছিল সব কিছু আমার খরচ হয়ে গেছে, আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারছি না, আমি আমার নিজের আপন স্থানে যেতে পারছি না। আপনি যদি আমাকে কিছু দেন, তাহলে আমি এখান থেকে আমার ঘরের মধ্যে চলে যেতে পারবো। সুবহানাল্লাহ। তখন ওই কুষ্ঠওয়ালা রোগী, কুষ্ঠ যার শরীরে পুরা শরীর কুষ্ঠে ভরপুর হয়ে গেল, ওই ব্যক্তি দান করতে অস্বীকৃতি জানালেন। বলে যে, আমি কিভাবে আপনাকে দান করব, আমার অনেক বেশি ঋণ রয়েছে। কি রয়েছে? ঋণ, কর্জ, আমার বেশি কর্জ, আপনাকে কিভাবে আমি দান করব? তখন ফেরেশতা তো সব জানে, কারণ উনিই তো দান করে আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন। বলে যে, আপনি তো আমার সাথে মিথ্যা কথা বললেন, আপনি আমার সাথে কি করলেন? মিথ্যা কথা বললেন, আপনার তো কোনো কর্জ নাই। এবং শুধু তাই নয়, বলে যে আপনি ছিলেন কুষ্ঠরোগী, আপনি আল্লাহর কাছ থেকে ওগুলো পেয়েছেন।
আপনি কেন কর্জ পাবেন? এবং শুধু তাই না, উনি বলতেছে, আমি উত্তরাধিকারী সূত্রে পেয়েছি এগুলো, আমার কোনো রোগটোগ ছিল না। নাউজুবিল্লাহ। এইগুলাই তো ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই বর্তমান পর্যন্ত আছে কিনা নাই? যার খায় তার আইব্য মানে না, এই ধরনের মানুষ আছে কিনা নাই? অনেক। প্রথম জন এরকম বলল, এর কাছ থেকে মন ছোট হয়ে চলে আসলেন। দ্বিতীয় জনের কাছে আসলো, ভাই, আমি একজন মুসাফির, আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি না, আমি আমার আপন জায়গায় চলে যেতে পারি না, আপনি যদি আমাকে কিছু দান করেন, কিছু সহযোগিতা করেন, আমি এখান থেকে আমার ঘরের মধ্যে চলে যেতে পারবো। এটা বলার পর উনিও বলেছেন একই কথা, এগুলো আপনাকে কেন আমি দেব? আমার এগুলো তো হচ্ছে আমার বাপ আমার জন্য এই গাভী, এই সহায় সম্পদ সবগুলো রেখে গিয়েছেন। তখন ফেরেশতা বললেন, ও ভাই, তুমি মিথ্যা কথা বলছো, তুমি ছিলে টাকওয়ালা, যে টাকওয়ালা থাকার কারণে মানুষ তোমাকে ঘৃণা করত। আল্লাহ পাক দয়া করেছেন, তুমি সুস্থ হয়েছো, সবল হয়েছো, তোমাকে রহমত করেছেন, আজকে কেন তুমি মিথ্যার আশ্রয় নিচ্ছ? এটা বলে তখন তিনি তৃতীয় ব্যক্তির কাছে চলে গেলেন। তৃতীয় ব্যক্তির কাছে চলে গেলেন অন্ধ ব্যক্তিটি। এখানে যাওয়ার পর যখন আবেদন করলেন, ওই ব্যক্তি বলা শুরু করলেন, ভাই, আমি তোমাকে একটি ছাগল দেব এরকম নয়, ওই ছাগলের যেই ফাল রয়েছে, ওই ছাগলের যেই দল রয়েছে, আপনার যতগুলো ইচ্ছা ততগুলো ছাগল নিয়ে যান, এখান থেকে অবশিষ্টগুলো আমি রাখবো, আমার কোনো আপত্তি নাই, আপনি ছাগল গ্রহণ করুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওই ব্যক্তির উপর সন্তুষ্ট হলেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রহমত দিলেন, বরকত দিলেন, আর ওই দুইজন ব্যক্তির উপর আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন। এবার এবারতে এটা হচ্ছে হাদিস, এটা হচ্ছে কি? হাদিস। কোরআন।